junior britti porikha শুরু কাল, পরীক্ষার্থীদের জন্য নির্দেশনা। চলুন বিস্তারিত জানি কি নির্দেশনা দেওয়া হয়েছে। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা আগামীকাল রোববার থেকে শুরু হচ্ছে। এটি চলবে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। এই দিনে চলিত বছরের পঞ্চম শ্রেণীর ইবতেদায়ী ও অষ্টম শ্রেণীর দাখিল বৃত্তি পরীক্ষাও শুরু হচ্ছে। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষার সময় আড়াই ঘন্টা হওয়ায় সাড়ে বারোটায় শেষ হবে। সংশ্লিষ্ট সূত্রে জানায়, এবছর অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষায় পাঁচটি বিষয়ে মোট চারশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। রুটিন অনুযায়ী পরীক্ষা শুরুর দিন আগামীকাল রোববার বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর উনত্রিশ ডিসেম্বর ইংরেজি ও তিরিশ ডিসেম্বর গণিত ও একত্রিশ ডিসেম্বর বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে একশো নম্বর করে এবং বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে পঞ্চাশ পঞ্চাশ মোট একশো নম্বরের পরীক্ষা হবে। অন্যদিকে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষার রুটিন অনুযায়ী পরীক্ষা শুরুর প্রথম দিন আগামীকাল রোববার কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরবি প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষা হবে উনত্রিশ ডিসেম্বর সোমবার। বাংলা ও ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশ ডিসেম্বর মঙ্গলবার এবং গণিত ও বিজ্ঞান বিষয়ে পরীক্ষা নেওয়া হবে একত্রিশ ডিসেম্বর বুধবার। অষ্টম শ্রেণীর দাখিল বৃত্তি পরীক্ষার রুটিন অনুযায়ী আগামী রোববার কোরআন মাজিদ ও তাজবিদ, আকাইদ ও ফিকহ বিষয়ে পরীক্ষা। এরপর উনত্রিশ ডিসেম্বর আরবি প্রথম পত্র ও আরবি দ্বিতীয় পত্র, তিরিশ ডিসেম্বর বাংলা ও ইংরেজি এবং একত্রিশ ডিসেম্বর গণিত ও বিজ্ঞান বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে নির্দেশনা বলা হয়েছে, পরীক্ষা শুরুর অন্তত তিরিশ মিনিট আগে পরীক্ষার্থীদের আসন গ্রহণ করতে হবে এবং বিশেষ করে দেরি করে রেজিস্টার খাতায় তথ্য লিখতে প্রবেশের অনুমতি দেওয়া যেতে পারে। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্যান্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের সঙ্গে আনতে পারবে না। পরীক্ষার্থীরা নিজ নিজ উত্তরপত্র, এম আর ফরম, বলপেন দিয়ে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থায় উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষা আরম্ভের এক ঘন্টা অতিক্রম হওয়ার পূর্বে কোনো পরীক্ষার্থীরা উত্তরপত্র জমা নেওয়া হবে না।